ক্ষমতার নেশা বড় অদ্ভুত এবং ভয়ঙ্কর। ইতিহাসের পাতায় এমন অনেক রাজা সম্রাটের নাম পাওয়া যায়, যারা তাদের তিল তিল করে গড়ে তোলা সাম্রাজ্য আর রাজমুকুট রক্ষায় এতটাই অন্ধ ছিলেন যে নিজের রক্তকেও ক্ষমা করেননি। এই রাজাদের কাছে সিংহাসন ছিল সন্তানের চেয়েও দামি, আর উত্তরাধিকারী ছিলেন তাদের ক্ষমতার প্রধান প্রতিদ্বন্দ্বী। আজকের ভিডিওতে আমরা জানব প্রাচীনকালে কিছু নিষ্ঠুরতম রাজাদের কাহিনী সম্পর্কে, যে তারা কিভাবে নিজেদের সন্তানকে হত্যা করেছিল শুধুমাত্র একটি ক্ষমতার জন্য। তো চলুন শুরু করা যাক। অটোমান ইতিহাসের অন্যতম শক্তিশালী শাসক সুলতান সুলাইমান the magnificent তার জ্যেষ্ঠ পুত্র শাহজাদা মুস্তাফাকে হত্যার আদেশ দিয়েছিলেন। মুস্তাফা ছিলেন প্রজাদের কাছে এক অসম্ভব জনপ্রিয় এবং একজন দক্ষ সেনাপতি। কিন্তু সুলেমানের মনে ভয় ছিল যে মুস্তাফা হয়তো তাকে ক্ষমতাচ্যুত করে নিজের সিংহাসন দখল করবেন। 1953 সালে এক যুদ্ধের অভিযানে মুস্তাফাকে নিজের তাঁবুর ভেতরে ডেকে পাঠান সুলেইমান এবং সেখানে জল্লাদ দিয়ে তাকে শ্বাসরুদ্ধ করে হত্যা করা হয়। বলা হয়, সুলতান পর্দার আড়াল থেকে নিজের সন্তানের মৃত্যু নিজে দাঁড়িয়ে দেখছিলেন। রাশিয়ার প্রথম জার আইভান the terrible তার নামে সার্থকতা প্রমাণ করেছিলেন নিজের পরিবারের উপর নিষ্ঠুরতা চালিয়েই। 1581 সালে এক তুচ্ছ বিতর্ককে কেন্দ্র করে তিনি নিজের অন্তঃসত্ত্বা পুত্রবধূর উপর চড়াও হন। তার পুত্র জারেভিচ আইভান প্রতিবাদ করতে এলে জার প্রচণ্ড রাগ হয় এবং তার হাতে রাজদণ্ড দিয়ে পুত্রের মাথায় সজোরে আঘাত করেন। কয়েকদিন যন্ত্রণার পর পুত্রের মৃত্যু হয়। যদিও এটি পরিকল্পিত হত্যাকাণ্ড ছিল না, তবুও ক্ষমতার দম্ভ আর তীব্র মেজাজ একজন বাবাকে তার যোগ্য উত্তরাধিকারী হত্যাকারীকে পরিণত করেছিল। পারস্যের সাফাভীয় রাজবংশের সবচেয়ে সফল রাজা শাহ আব্বাস the great ছিলেন একজন অত্যন্ত সন্দিহান শাসক। তিনি সবসময় ভয় পেতেন যে তার ছেলেরা তাকে ক্ষমতাচ্যুত করার ষড়যন্ত্র করছে। এই ভীতির বশবর্তী হয়ে তিনি তার বড় ছেলে সাবিক মির্জাকে হত্যা করান এবং বাকি দুই ছেলেকে অন্ধ করে দেন, যাতে তারা কোনোদিনও সিংহাসনে বসার স্বপ্ন দেখতে না পারে। এর ফলে তার সাম্রাজ্যের উত্তরাধিকার সংকট পড়েছিল। কিন্তু শাহ আব্বাসের কাছে নিজের ক্ষমতায় একচ্ছত্র আধিপত্যই ছিল প্রধান। রাশিয়াকে আধুনিক রূপ দেওয়া সম্রাট পিটার the great এবং তার পুত্র অ্যালেক্সের সম্পর্ক ছিল আদায় কাঁচকলাই। অ্যালেক্সি তার বাবার সংস্কারমূলক কাজগুলোকে পছন্দ করতেন না এবং রাজকীয় দায়িত্ব এড়িয়ে চলতেন। পিটার একে তার সাম্রাজ্যের জন্য হুমকি মনে করেন। 1718 সালে যখন অ্যালেক্সি দেশ ছেড়ে পালানোর চেষ্টা করেন, তখন তাকে ধরে এনে দেশদ্রোহিতার অভিযোগে বিচার করা হয়। পিলারের উপস্থিতিতেই তার ছেলেকে চাবুক মেরে নির্যাতন করা হয়, যার কয়েকদিন পর অ্যালেক্স মৃত্যুবরণ করেন। ইতিহাসের বিচারে পিটার একজন মহাশাসক হলেও পিতা হিসেবে তিনি ছিলেন চরম কঠোর। জুডিয়ার রাজা হেরড ছিলেন ক্ষমতার জন্য এতটাই পাগল যে তিনি তার নিজের স্ত্রী মারিয়মন এবং তার দুই সন্তানকে হত্যা করতে দ্বিধা করেননি। তার ভয় ছিল যে তার সন্তানরা রোমানদের সাহায্য নিয়ে তাকে সরিয়ে দেবে। এমনকি মৃত্যুর আগে মুহূর্তে তিনি তার তৃতীয় পুত্র অ্যান্টিপাটারকে হত্যার নির্দেশ দিয়ে যান। তার এই নিষ্ঠুরতা সম্পর্কে রোমান সম্রাট অ্যাগাস্টাস একবার ব্যক্ত করে বলেছিলেন যে হেরোডের পুত্র হওয়ার চেয়ে তার শিকারী কুকুর হওয়াও বেশি নিরাপদ।
এই সম্রাটরা ইতিহাস গড়েছিলেন সত্য, কিন্তু সেই ইতিহাসের পাতাগুলো রঞ্জিত ছিল তাদেরই সন্তানের রক্তে। ক্ষমতা হারানোর ভীতি বা প্রেরণা কীভাবে একজন মানুষকে অমানুষে পরিণত করতে পারে, এই ঘটনাগুলো তারই সাক্ষী। আপনি কি চান আমি এমন কোনো বিশেষ সম্রাটের নিষ্ঠুরতার কাহিনী নিয়ে আরও বিস্তারিত তথ্য দেব, নাকি অন্য কোনো ঐতিহাসিক রহস্য নিয়ে জানতে চাইবেন? নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে একদমই ভুলবেন না।